নমস্কার বন্ধুরা, আমি গায়ত্রী। প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি। দেখুন এগুলো কি জিনিস, কে কে বলতে পারবেন? দেখে করে বলুন দেখি। এগুলো আমরা বাইরের থেকে এনে লাগিয়ে চাষ করেছি। এগুলো অসুস্থ মানুষদের, যাদের শরীরে ব্লাডের প্রয়োজন হয়, তারাকে এগুলো যদি কাঁচাতে শিলে বেটে রসটা খাওয়ানো হয়, তাহলে আর ব্লাডের প্রয়োজন হয় না, বাইরের থেকে ব্লাড সংগ্রহ করতে হয় না। এই পাতা থেকে যে ব্লাড তৈরি হয় এই রস থেকে, তাতে সম্পূর্ণ শরীর ঠিকঠাকভাবে থাকে। বাইরের ব্লাড শরীরে নিয়োগ করার পর মানুষের অনেক রকমের অসুবিধা দেখা দেয়, তাই আমরা এগুলো চাষ করে থাকি। আপনাদের যদি এইসব শাক যদি ভালো লেগে থাকে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ফলো করবেন। আর দরকার হলে প্রয়োজনে চাষ করবেন, যদি না থাকে তো আমাদের কাছ থেকে নিয়ে যাবেন, কোনো অসুবিধা নেই, আমরা দিতে রাজি আছি। দেওয়ার জন্যই করা, যাতে মানুষের উপকারে কাজে লেগে। এগুলোকে আমরা কুইলা শাক বলে থাকি। দেখুন কিভাবে একটু প্রথমে লাগানো ছিল, এখন পুরো জমিটাতে কুইলে শাক হয়ে গেছে। কুইলে শাক খুব উপকার। দেখছেন তো কত বাইরের লোক এসে এসে নিয়ে যায়। আমাদের সামনে মেন রোড, তাই গাড়ির আওয়াজ শোনা যাচ্ছে। দেখুন শাকগুলো কিভাবে হচ্ছে, আবার নতুন নতুন ডগ হচ্ছে ভিতরে ভিতরে। হ্যাঁ, আর প্রচণ্ড কাঁটা আছে, সাবধানে তুলতে হবে। কাঁটা লেগে গেলে খুব হাতে ব্যথা করে। তাই বন্ধুরা, আপনারাকে অনুরোধ করে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, ফলো করতে কিন্তু ভুলবেন না, বারবার করে বলছি। আর যদি আপনাদের ভালো মনে হয় জিনিসটা, তাহলে বাড়িতে লেগে নিজেরাও লাগাতে পারবেন। আর অসুস্থ মানুষদের সেবা দেওয়ার জন্যে খুব দরকারি জিনিস। যদি এমনিতে কেউ না খেতে পারে, আলুর সাথে ভেজে খেলেও কাজ হয়ে যাবে। নমস্কার।